যারা দোষী তাদেরকে শাস্তি দেখ, আমরাও চাই। আর যারা নিরপরাধ তাদেরকে উনি হালাল দেখ।
যে রায়টা হয়েছে এই রায়টা আমরা প্রত্যাহার করলাম। আমরা এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব।
আমরা এর বিরুদ্ধে হাইকোর্টে আপিল করব। বাদ বাকি আমরা প্রধানমন্ত্রীর সাথে দেখা সাক্ষাতের চেষ্টা করব। যদি উনি একজন মুক্তিযোদ্ধার পক্ষে কথা শুনে, তাহলে আমরা ইনশাল্লাহ ওনাকে গিয়ে বুঝাবো যে ভুলটা কোথায়, এখানে কে আসল অপরাধী। আমরা চাই আসল অপরাধী সাজা হোক।
বিভিন্নভাবে দ্রুত বিচারে আসার পরও উচ্চ আদালতে গিয়ে বিভিন্ন রকম স্টে করে মামলার আজকে সে দুই হাজার বারো আর দুই হাজার চব্বিশে এলে এসে আজকে রায় প্রদান হয়েছে। উনত্রিশ জন আসামির মধ্যে দুইজন মৃত্যুবরণ করায় সাতাশ জন আসামি, সাতাশ জন আসামির মধ্যে ছয় জন পলাতক ছিল, প্রথম থেকে পলাতক। গত তারিখে দুইজন চলে গেল, আজকে যারা আছে তাদের মধ্যে সাতজনকে যাবজ্জীবন এবং ছয় চারজনকে মৃত্যুতে ফাঁসিতে মৃত্যু মৃত্যু না হওয়া পর্যন্ত ওই আদেশটা প্রদান করে।